সময়ের জনপ্রিয় পাঁচ নায়িকাকে পাশে রেখে প্রথমবারের মতো র‌্যাম্পে হাঁটলেন ঢাকাই সিনেমার তারকা অভিনেতা শাকিব খান। সঙ্গে দেখা গেছে ঈদ উপলক্ষে মুক্তির অপেক্ষায় থাকা তুফানের ঝলক। ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে ঢাকা ফ্যাশন ডে ২০২৪-এর তৃতীয় আসরে শাকিব খানের অন্যরকম এই উপস্থিতি দেখা যায়। শোর মূল আয়োজক শাকিব খানেরই প্রসাধনী প্রতিষ্ঠান রিমার্ক হারল্যানের বিজ্ঞপ্তিতে এসব তথ্য দিয়েছে। আয়োজনের রানওয়েতে শাকিব খানকে মাঝখানে রেখে তুফান সিনেমার লাগে উড়াধুরা গানে নাচেন পরিমণি, পূজা চেরি, সাবিলা নূর, তানজিন তিশা ও বিদ্যা সিনহা মিম। এই অভিনেত্রীদের প্রত্যেকেই হারল্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। র‌্যাম্পে বেশ Glamour লুকে দেখা গেছে তারকাদের। শাকিবের পরনে ছিল লিলিয়ের লোগোযুক্ত সাদা স্যুট, নীল আর সাদায় সেজেছিলেন তিনি। চুল ছিল লম্বা, চোখে সানগ্লাস। শাকিবকে এভাবে তুলে ধরার মূল কারিগর ছিলেন আয়োজক প্রতিষ্ঠানের ফ্যাশন ডিজাইনার ও চলচ্চিত্র প্রযোজক পিয়াল হোসেন। FashionShow তে ছিল আরও চমক। স্বনামধন্য কোরিওগ্রাফারদের নির্দেশনায় র‌্যাম্পে হাঁটেন দেশের জনপ্রিয় মডেল ও শোবিজ তারকারা। তাদের মধ্যে ছিলেন সজল, নীরব, গোলাম কিবরিয়া তানভীর, সঞ্জয় জন, রাহা তানহা খান, রুকাইয়া জাহান চমক, মন্দিরা চক্রবর্তী, সামিয়া অথৈ সহ অনেকে। ঢাকা ফ্যাশন ডে ২০২৪-এর মূল পৃষ্ঠপোষকতা করেছেন হারল্যান্ড নিউ ইয়র্ক। বিশ্বের জনপ্রিয় New York Fashion Week, Paris Fashion Week এর আদলে Bangladesh এ টানা তৃতীয়বার আয়োজন করা হলো ফ্যাশন শোটির। IBTV USA news desk.